হ্যালো বন্ধুরা, welcome to Dhonni Meye cooking video. আজকে চিকেনের অনেক রকম রেসিপি আপনারা ট্রাই করেছেন, তবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। মুখে জল, জিভে স্বাদ সব কিছু ফিরিয়ে আনে। Welcome to Dhonni Meye. আজকের রেসিপি পালং চিকেন। তার জন্য আমাদের কিছু পালং শাক প্রয়োজন, যেটিকে আমরা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়ায় গরম জল, একটু নুন দিয়ে পালং শাকগুলোকে আমরা একটু সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে 5 মিনিট। দেখুন পালং শাকটি ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি 400 গ্রাম মতো মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে একটু আদা রসুন পেস্ট এবং মশলাগুলি সহযোগ একে একে যোগ করছি, যেমন হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্তকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং সামান্য পরিমাণে একটু দই দিয়েছি। ভালো করে মিশ্রণটি মিশিয়ে ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। যত বেশি মাখিয়ে রাখবেন তত টেস্ট পাবেন। এবার পালং শাকগুলোকে ধুয়ে রেখেছিলাম সেদ্ধ করা, তাতে একটু ধনে পাতা অ্যাড করে এবং সামান্য রসুন এবং কাঁচা লঙ্কা অ্যাড করে একটি মিহি পেস্ট করে নিতে হবে। বাইরে খুব সুন্দর বৃষ্টির ওয়েদার, টিপ টিপ বৃষ্টি পড়ছে। এবার রান্নায় ফিরে আসা যাক। একটি পাত্রে কড়ায় একটু বাটার গরম করে নিতে হবে। তাতে দিয়ে দিতে হবে সামান্য রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর তাতে একে একে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নে আমি দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা এবং সামান্য একটু জিরে। একটু ফোড়নটা হয়ে গেলেই তাতে কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো একে একে অ্যাড করে দেবো। ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর মশলাগুলো সহযোগ করতে হবে। নুন, হলুদ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু আদা বাটা আর একটু কাশ্মীরি লঙ্কা।
ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পর দেখুন এরকম তেল ছাড়তে শুরু করেছে। তাতে একটু আদা রসুন বাটা দিয়ে আবারও কষতে হবে। প্রয়োজন হলে অল্প অল্প করে একটু গরম জল অ্যাড করতে পারেন। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলার থেকে। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে একে একে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, মাংসটি সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, মশলাগুলোই ভালো করে মাংসের মধ্যে চলে গেছে। এই অবস্থায় বেটে রাখা পালং শাকের পেস্টটা আমরা অ্যাড করছি এবং আবারও ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রিপশন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। দেখুন ভালো করে তৈরি হয়ে গেছে। একটু জলটা শুকিয়ে নেওয়ার পরেই আমরা গার্নিশিংয়ের জন্য একটু কেটে রাখা ধনেপাতা অ্যাড করছি। তৈরি আজকের আমাদের নতুনত্ব recipe, mouth watering and delicious food palong chicken. বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা রুটি, পরোটা, লুচি এবং রাইস যে কোনো সহযোগে গরম গরম পরিবেশন করুন। Thank for watching.